আমি এখন যাব ওই পুরো লাস্ট সীমানা। কত সাহস আমার।
এই যে ছাগল গরু সব খেয়ে খেয়ে
তুই কি যাবি? ঠিক আছে, চলে আসো cameraman. Hello everyone, welcome back to my another vlog. আজকের এই সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। সত্যি বলতে আমার মনটা যখন ভালো থাকে না, একটু চিন্তা ভাবনার মধ্য দিয়ে কাটে, প্রচুর কাজের প্রেশার থাকে, তখন আমি একটু ফাঁকি মেরে সুন্দরবন থেকে ঘুরে আসি। হ্যাঁ, আর তোমাদের কাছে একটা হিডেন প্লেস শেয়ার করবো সুন্দরবনে, যেটা যে কেউ দেখলে পাগল হয়ে যাবে, পাগল লিটারালি। আমি ওইটার জন্যই সুন্দরবনে যাই। সামনে যে মানুষটি ছাতা নিয়ে হেঁটে যাচ্ছে উনি হচ্ছে আমার কাকিমা, আর আজকের আমি যাব আমার কাকিমার বাপের বাড়ি, আর সাথে আছে ভাই বোন। যাত্রাটা এখান থেকেই শুরু করছি। তো আজকে সুন্দরবনের লাইফস্টাইল, মানুষজনের ঘর দৌড় সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, লাস্ট পর্যন্ত প্লিজ সবাই ওয়াচ করো।
হ্যাঁ,
এই গন্ধটা আমার হেভি লাগে।
গাউলা আগে ভালো লাগতো আমার, এখন চেঞ্জ হয়ে গেছে নাকি।
Two thousand years later.
তো হচ্ছে আমরা ফাইনালি চলে এসেছি মামা বাড়ি দিদিমাকে দেখতে। দিদিমা প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে আছে, স্নান করে এখন আনছে।
এসে রীতিমতো দেখি ঘাটে পড়ে গেছিল।
হ্যাঁ, এসেই দেখি দিদিমা ঘাটে পড়ে আছে। এটা মিথ্যে জিনিস নয়, মিথ্যে বলছি না। ওই যে ওইখানটা, ওই যে এখন স্নান করাচ্ছে, মানে এতটাই শরীর খারাপ যে ঘাটে স্নান করতে গেছিল, ওখানেই শুয়ে পড়েছে। এসে দেখেই তা কি কষ্ট লাগছে, দেখে কান্নাকাটি করছে আর চিনতে পারছে না কাউকে। এখন এসছি, এবার এসে খাওয়া দাওয়া করে আবার নদী ঘুরতে বেরোবো, সেটা তোমাদের সাথে সবার
बेटा, तुमसे ना हो पाएगा।
নদী ঘুরতে বেরোবো, সেটা আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমি ভিডিওর কোনো ইন্ট্রো দেইনি, ওইভাবেই শুরু করেছি, কারণ প্রচণ্ড মান সম্মানে লাগছিল। ভুলভাল বলি কি সব।
अच्छा।
মন্টু ডায়মন্ড।
আর এই যে মামা বাড়ি,
কাকে দেখাচ্ছিস বল?
মিনিমাল বা প্রিটি, ওয়াও, এইরকম ঘর দড়ি বেশ ভালো লাগে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
এই যে আমার বিগ ফ্যান, বল বল,
খুব লাজুক, খুব লাজুক বল। আমার একটা ইউটিউব আছে।
না, আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে, তুই বন্ধ কর,
ওর ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ও নিজের কোনো কন্টেন্ট বানায় না, ও হচ্ছে লোকের কন্টেন্ট চুরি করে বানায়।
বন্ধ বন্ধ কর, আমার দেখলে আজকে নিজের মতো থাকবো না, আর দেখাস না।
যাই হোক, আবার বিগ ফ্যান, কিন্তু খুব লজ্জা পায় ক্যামেরায় আসতে। আবার যখন কেউ থাকবে না তখন বলবে ভিডিও কর।
Yes yes.
Bye bye. এখন আমরা খেয়ে নিই, মামার বাড়ি প্রচুর ভালো মন্দ রান্না হয়েছে, খেয়ে দিয়ে আমরা এবার নদীতে মাছ ধরতে যাব। মেন নদী যে এখানটা খুব সুন্দর জায়গা, তেমন সুন্দরবনের মেন জায়গা থেকে অফবিট যে জায়গাগুলো আছে সেইগুলো খুব সুন্দর, খুব সুন্দর, তাই না? এইখানে যে জায়গাটা, এটা কিন্তু কেমন কেউ এটা টুরিস্ট স্পট নয়, বাট আমরা সেই জায়গাগুলো খুব আমরা আমরা সেই জায়গাগুলোকে নতুনভাবে জাগ্রত করবো তোমাদের সামনে।
হ্যাঁ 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 ছিল বল।
দেখবে কতটা সুন্দর জায়গা, মানে খুব সুন্দর, খুব সুন্দর। পঞ্চমুখী নদীও আছে, পঞ্চমুখী নদী দেখাবো, পাঁচটা মুখ পঞ্চমুখী নদী, ওই নদীটা তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ এটা ঠিক।
আর তোমরা দেখো অবশ্যই ভিডিওটা। Bye bye. হচ্ছে আমার দিদিমা, যাকে দেখতে এসেছি। দিদিমা হাই করো, হাই, হাত নাড়িয়ে দাও, হাই
ও বাবা,
হাই। কত স্মুথলি, কত মানে সুন্দর দেখ, একটা ন্যাচারাল বা ভালো। এদিকে হচ্ছে দিদিমার মেয়ে হচ্ছে শরবত করছে আমাদের জন্য। বাবা কি ট্রিটমেন্ট দিচ্ছে, বেশ ভালো। আমি প্রথমে ঢুকে ভেবেছি রুটি হয়েছে, তারপর বুঝলাম ওগুলো লেবু। কিন্তু এই ঘরটা কারা থাকে মন্টু?
এ ওই দুটো মোষ।
এই ঘরটা কারা থাকে? তুই এই গরমে এরকম ভাবে কেউ মশারি, এই মশারি বলছি, এরকম কেউ কি বলে এটাকে, পর্দা টাঙিয়ে রাখে? এইখানে রান্না হয় তাই না? ওই গ্যাসে রান্না করে এখন না? গ্যাসে রান্না। গ্লুকনি খাওয়াবে, পেট ঠান্ডা হবে। এখান থেকে বেরিয়ে বাড়ির সামনে সাইট সিন হচ্ছে এইটা। আমাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে বড় মামার বাড়ি, ওই যে বড় মামার বাড়ি ওইখানটায়। এটা হচ্ছে আমাদের বোনের মামার বাড়ি, নিজের মামার বাড়ি। আর আমার মামার বাড়ি অনেক দূর। এই যে এটা তোর ইয়ে পোস্ট। না না, তুই কি চেয়েছিস আমরা দুপুরে খেয়ে দিয়ে এখানে দেখতে আসবো তোকে?
তারপরে যে জামা কাপড় খাটটা, আমি বলছি খাটটা গুছিয়ে রাখবো, তো দেখি গলার আওয়াজ শুনতে যাচ্ছি সঙ্গে সঙ্গে।
আমরা ভেবে এসেছি ভালো মন্দ খাবো, আমরা ভেবে এসেছি ঘর থেকে ভালো মন্দ খাবো, ওই জন্য সকালে খেয়ে আসিনি।
সত্যি
হ্যাঁ, ওই যে বাড়ির মেয়ে এখন এসে আবার বাড়িতে কাজ করছে, করে সবাইকে শরবত দিচ্ছে।
খাবে না। এই ফ্যান, এই ফ্যানটা চালা।
Wow wow, thank thank you, thank you,
না, আমি মন্টুকে দাও, মন্টুকে চিনি নে।
আমি খাবো না, খাই।
thank you.
আবার আবার বানাচ্ছি আমি নে।
খা।
অনেক খেয়েছি অর্ধেক, আমি খাবো নি।
এ কে রে গুলো কোন ধর
পেটটা ঠান্ডা হয়ে গেল গো।
ও খাবে না, পুরো পেটে ঘি বাস সহ্য হয়।
কি ভালো তুমি, ওখানেও আমাকে কত খাওয়া দাওয়া খাওয়ায়, আবার মামা বাপের বাড়ি এসেও দেখো খাওয়াচ্ছে।
হ্যাঁ
কখন
Bye.
Two thousand years later.
হাত লেগে কালো সে কি হাত লেগেছে কোথায় দেখ।
হাই
না ঠিক আছে ঠিক আছে চলছি। কালোটা। হ্যাঁ বন্ধ করে দিয়ে গেলি তো।
হাই, আমরা এখন রেডি হয়ে ড্রেস ট্রেস পরে বেরিয়েছি ঘুরতে। এখন যাব নদীর ধারে, তার আগে একটা মেসোমশাইয়ের ঘরে যাচ্ছি। এখন আমরা হচ্ছে সাঁকো পার হবো।
হুম
আর আমার বোন হচ্ছে প্রচন্ড রাগ করেছে, আমার দিকে ক্যামেরা ঘোরা, উল্টো পাল্টা ঘোরাবে না।
সমস্যা মামার। আর আমি যেতে গিয়ে এখানে পড়ে গেলে হাত থেকে তিরিশ হাজার টাকা বাঁশ।
কি দারুণ, ওই দেখ কি দারুণ দৃশ্য গ্রামের। আরো এমন একটা সুন্দর জায়গায় নিয়ে যাব যেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আর আমি আস্তে আস্তে গাছ থেকে ফুল তুলে এই কানেরটা পরেছি।
আসো আসো, ভালো করেছে।
হ্যাঁ বলে রাখছি, আমরা যাচ্ছি যার বাড়ি, ওনার বাড়ি হচ্ছে আচার খেতে যাচ্ছি। ওনাদের বাড়ি নাকি অনেক অনেক রকমের আচার তৈরি করে, তো সেই আমরা আচার খেতে যাচ্ছি।
Two hours later.
আমরা প্রায় আমাদের ডেস্টিনেশনের কাছে চলে এসেছি। আর এই যে সব সদস্য দেখছি, সব আমার ভাই বোনের দল। আর ওই যে হচ্ছে আমাদের গন্তব্যস্থল, ওই যে এখনো যাইনি, বাট আবহাওয়া খুব সুন্দর। আর আমি হচ্ছে এই সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম, তারপর পড়ে গেছি, তারপর সাইকেল হাতে নিয়ে যাচ্ছি। আর এখানকার মানুষজন এমনভাবে আমার দিকে তাকিয়ে আছে যেন আমি মঙ্গল গ্রহের প্রাণী। ওই ছোট গাছে যেতে যেতে কত কাঁঠাল ধরেছে, তিনটে কাঁঠাল, ওই যে ভিতরে ভর্তি রে, আরে ভর্তি গাছে কাঁঠাল। হ্যাঁ ওইটুকুনি গাছে, একটুখানি গাছে কত কাঁঠাল ধরেছে। সাইকেল চালাচ্ছি, সাইকেল চালিয়ে চালিয়ে আমি সাইকেল চালাতে চালাতে আমি ব্লগ বানাচ্ছি। ওয়াও ওয়াও ওয়াও, আমি এক হাতে সাইকেল চালাচ্ছি।
A few moments later.
তো আমরা ফাইনালি চলে এসেছি। এই জায়গাটার নামটা কি বলে?
সুন্দরবন।
সুন্দরবন তো বলে সে জানি, কিন্তু এটা এক্স্যাক্টলি নাম কি আছে?
পঞ্চনদী মুখ, মানে পঞ্চমুখ
পঞ্চ পাঁচটা মুখ, এই যে পঞ্চমুখী নদী পাঁচটা মুখ যে হয়ে,
হয়েছে পাঁচটা।
পঞ্চমুখী যে নদীর পাঁচটা মুখ আছে, এই যে এইখানটা সেই পাঁচটা মুখ, এটা হচ্ছে সেই পঞ্চমুখী নদী, পাঁচ দিকে গেছে।
এইটা পাঁচটা মুখ। হ্যাঁ, পাঁচ দিকে গিয়ে নদী হয়ে গেছে।
আর দেখতে পাচ্ছি নদীটা কতটা বড়। আর এখানে ক্রুজ দেখছিলাম, ওইগুলো
হ্যাঁ, জুম কর।
অনেকগুলো টুরিস্ট বোট। আর ওগুলো হচ্ছে ট্রলার না, ওগুলো হচ্ছে মাছ ধরে, এগুলো বাংলাদেশ থেকে আসে না?
হ্যাঁ, না না, ওইসব মালপত্র, কেউ গিট্টি বালি
ওই বাংলাদেশ দিয়ে, বাংলাদেশের ঝান্ডা লাগা।
ও এগুলো হচ্ছে মালবাহী, মাছ ধরার ট্রলার এখনো নেই, দেখতে পাচ্ছি না।
বালি জিনিসপত্র।
যাই হোক, এই হচ্ছে দারুণ একটা দৃশ্য নদীর ধারে, দারুণ দারুণ।
মাছ ধরার নৌকা ওই দেখা যাচ্ছে,
আর
আর ওই যে মাছ ধরার নৌকা
কিন্তু সব থেকে ভয়ের বিষয় হচ্ছে এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমার মতন মেয়েরা যারা আছে তারা যদি এইখান থেকে হেঁটে হেঁটে যায়, যে কোনো মুহূর্তে একটু অসাবধানতার বশে ঠাস করে পড়ে যাবে, তারা কোন তীরে গিয়ে যে পৌঁছাবে তার ঠিক নেই।
এখানে বলে ওই মতোই মজা।
তো আমার বোন হচ্ছে প্রকৃতির ফিল নিচ্ছে। দরকার এই হচ্ছে সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ। এইরকম সিঙ্গেল মানুষ হচ্ছে জীবনে থাকা দরকার, ও জীবনে কাউকে দরকার লাগে না।
আর বেশি আগে যাবে না, স্লিপ করবে।
কিন্তু আমি ভাবছি সামনে যাবো, যা শ্যাওলা পড়ে আছে, যখন তখন স্লিপ খেয়ে পিছনে উল্টে আমার মাথা বিট শর্ট হয়ে যাচ্ছে অবস্থায়। এত সুন্দর লাগছে জায়গাটা।
বাবারি, ভয়ঙ্কর এত ঘুরে আনতিস তো।
এই দাঁড়া, তুই আসিস না। এইটা হচ্ছে আমার আউটফিট আজকে। আমি এখন যাব ওই পুরো লাস্ট সীমানা।
পার হয়েছি তাই না?
কত সাহস আমার।
এই যে ছাগল গরু সব খেয়ে খেয়ে ছাগল খায়।
তুই কি যাবি? ঠিক আছে, চলে আসো ক্যামেরাম্যান।
রাত্রে রাত্রেবেলা এত বাইরে গিয়ে আস্তে আস্তে স্লিপ করে স্লিপ করে সহজ যাও, স্লিপ করে সহজ যাও।
আস্তে আস্তে যাবি, হ্যাঁ মন্টু, আস্তে আস্তে যাবি, দিদি আস্তে আস্তে যাবি। স্লিপ, প্রচুর স্লিপ জায়গা, পুরো শ্যাওলা জমে আছে। যে কোনো মুহূর্তে আমি ডিসকভারি করছি, যে কোনো মুহূর্তে আমি এখানে পড়তে পারি, আর যে কোনো মুহূর্তে আমার প্রাণটা যেতে পারে।
খেয়ে
তো আমি তবু আমার যতটুকু মানে পারবো আমার দিক থেকে চেষ্টা করবো যাওয়ার। দেখা যাক লাস্ট পর্যন্ত আমি জিতি কি হারি। তারপরে আমি এখানে মাছ ধরে নিজের জীবিকাও নির্বাহ।
এই তুই যাস না।
তুই যদি পড়িস ভাই আমার ফোনটা ফেলিস না তুই, আর যাই করিস ফোনটা যেন দেখ মন্টু, ফোন যেন না পড়ে, অনেক দামি।
এ ফোনটা পড়ে গেলে সাবধান। এ আজ না, এ দিয়ে বাদ দে, দিয়ে বাদ দে, ফোন করে তুই নিবি। এ মন্টু যাস না তুই। পুরো স্লিপ করে সহজ যাবো।
হ্যাঁ
আমি লেবে
তো যাবো, যাবি না?
আর দুবার জল
কষ্ট করে চলে আয়।
ঢেউটা আছে, ঢেউ আছে,
চলে এসেছি। আস্তে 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 আয়, ক্যামেরাম্যান যেন পড়ে যাস না। আমরা ঠিক কতটা রাস্তা যে এসেছি, মানে কতটা রাস্তা অতিক্রম করে এত দূর এসেছি। আয়, চলে আসতে পারবি, আয়। আসতে, ও যেভাবে আসছে সেটা যদি আমার হাতে ফোন থাকতো আমি ক্যাপচার করতাম। জোরে বল তুই।
ভিডিও কেটে দিয়ে কি বলতো, মুখ টুক কেটে যাচ্ছে মাঝে মধ্যে।
না তুই আয়, কাটাকুটি থাক। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। দারুণ লাগছে জায়গাটা, এতটা সুন্দর, মানে মনে হচ্ছে এখান থেকে আমার যেতে ইচ্ছা হচ্ছে না, এখানেই থেকে যাই, এখানেই রান্না বান্না করি, এখানেই মানে একটা ছোট ঘর বানিয়ে থাকি। কিন্তু আবেগে তো আর দিন চলে না, আমাদেরকে আবার ফিরতে হবে। তবে যতক্ষণ আছে জায়গাটা একটু ফিল নেই, ভালো লাগছে বেশ। আমরা ঠিক কতটা রাস্তা অতিক্রম করে এসেছি তোমাদেরকে একটু দেখাচ্ছি না, আমার ফোনটা দে আমার হাতে। আর যে আমার ক্যামেরাম্যান ভাই এত ভয়ে ভয়ে এসছে, এত ভয়ে ভয়ে এসছে, ওই যে পা টিপে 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 এসছে। জায়গা দেখতে পাচ্ছ কতটা স্লিপ, একদম শ্যাওলা জমে আছে। আর ওই যে ঠিক আমরা এতটা রাস্তা এতটা রাস্তা এতটা রাস্তা আমরা অতিক্রম করে ফাইনালি চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো যাই হোক, জায়গাটা অপূর্ব সুন্দর, দারুণ দেখতে। যতটা না মানে ক্যামেরায় ক্যাপচার করতে পারছি, যতটা না মানে শান্তি, একটা পিসফুল জায়গা, বাট তার থেকে অনেকটা বেশি জায়গা, অনেকটা সুন্দর, অনেকটা শান্তি। এই জায়গাটার মধ্যে এতটা একটা শান্তি, জলের ঢেউ, ও হো কি মানে দারুণ লাগছে, দারুণ দারুণ কি সুন্দর লাগছে, এত সুন্দর ঢেউটা লাগছে। আর বসে আছি, আমার পুরো জামাটা ভিজে গেছে, পুরো ভিজে গেছে, তাও মানে উঠতে ইচ্ছা করছে না, এত ভালো আর এত নীরবতা এই জায়গাটায়। মানে আমার এত পার্সোনালি এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, জানি না মানে আলাদাই একটা লাগছে। আমি এই জায়গাটা আসার জন্য কবে থেকে কবে থেকে প্রায় দেড় থেকে দু বছর ধরে চেষ্টা করছি যে কবে আসবো, কবে যাবো, কবে যাবো। আর ঢেউগুলো মাঝে মাঝে এমন ভাবে ধাক্কা দিচ্ছে, মনে হচ্ছে এই পড়ে যাবো, এই পড়ে যাবো। ঢেউগুলো একটু দেখো, একটু দূরে গিয়ে দেখা যায় অটোমেটিক ঢেউ চলে আসবে। আমার কথা শোনা যাচ্ছে রে? স্পিকার আছে দেখি, দারুণ লাগছে আমার নিজেকে, একটা যেন স্বপ্নের পরি মনে হচ্ছে নদীর মাঝখানে বসে আছি। নিজেকে এত ভালো লাগছে। যখন থেকে আমি এসেছি তখন থেকে ফটো ভিডিও ক্লিক করে যাচ্ছি। সবাই এত রেগে গেছে, সবাই রেগে চলে গেছে, বাট আমি এই ভিজে ভিজে ভিডিও করে যাচ্ছি, পুরো জামা কাপড় সব ভিজে গেছে একদম, যা ইচ্ছা তাই অবস্থা, তাও আমি ভিডিও করে গেছি, জানি না কেন করে গেছি। এত শখ আমার ভিডিও ফটো, মানে কি বলবো সে আর তুলনা করার বাইরে। আমার এখানেও একটু বসতে ইচ্ছা করছে, কিন্তু এখানে বসলে আমি একদম ভিজে যাবো। আস্তে আস্তে জল বাড়ছে, আর কিছুক্ষণ থাকলে আমি হয়তো ডুবে যেতে পারি এখানে, আমাকে আর দেখতে পাবে না। Wonder Priya's Story আর ওয়ান্ডার প্রিয়াকে দেখা যাবে না। যাই হোক, এবার বাড়ি যাওয়ার ফলে এবার আমি ফিরে যাবো। আজকে হয়তো আমি আমার বাড়িতে পৌঁছে মানে যেতে পারি, আজকে আমি বাড়ি চলে যেতে পারি, যতই রাত হোক না কেন লাস্ট খেয়া ধরে যেতে হবে, কারণ কালকে আমার আবার কলকাতায় বেরিয়ে যেতে হবে। তো আজকের দিনটা সব মিলিয়ে খুব সুন্দর ছিল। আর আমি আজকে ইয়াররিংসটা পরেছি, আমি মানে আগেও বলেছি আবারও বলছি, ফুল দিয়ে পরেছি, খুব সুন্দর লাগছে দেখতে। এটা মানে আমাকেও সুন্দর লাগছে, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে না, দারুণ, সব মিলিয়ে দারুণ একটা দিন গেছে। আর ঢেউগুলো দেখ আস্তে আস্তে কত জল বেড়ে গেছে না, আগে একটুখানি জল ছিল, মানে এত এইটা ডোবেনি তখন, মানে এইটার সঙ্গে জল ঢুকছে, এরকম একটা এটা কতটা চলে এসেছে। আস্তে আস্তে জল বাড়ছে, এখন হচ্ছে ঝড়ের টাইম। এবার আমি বেরিয়ে যাবো, আমার পুরো জামা ভেজা, আমি যে কি করে এখান থেকে যাবো আমার এত লজ্জা করছে, কারণ এখান থেকে বাড়ি অনেকটা দূর। চ আস্তে আস্তে হাঁটতে লাগ, দাঁড়া আমি তুই বন্ধ করবি না, আমি ঘুরি, তুই সেটা ঘুরি। এ আমাকে সাইকেলে করে নিয়ে যাবি, আমি আর হেঁটে যেতে পারবো না।
ভিডিও।
ওয়াও ওয়াও, জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছাই করছে না, এত সুন্দর জায়গা। সবাই চলে গেছে, আমি আমি আর ওই দুটো ভাই এখনো পড়ে আছি। হ্যাঁ, এত সুন্দর লাগছে জায়গাটা। আমি ওখান থেকে হেঁটে যাচ্ছি, একটা ভিডিও করে দিই নদীর পাড় থেকে। একটা লাস্ট একটাই, আমি আর কোনো আবদার করবো না। হাই, আমি একটু আগে এক ভিডিওটা বানিয়ে নিই। তো এটা ছিল আমার সুন্দরবনের সুন্দর একটি ভ্লগ ভিডিও। আশা করি তোমাদের এটা খুব ভালো লাগবে। একজনেরও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দিয়ে যেও, যাতে আমি আরও সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটি নতুন ভিডিওতে।